আজকে আমার এই ছাদ বাগান, এই যে আমার অনেকগুলি লেবু গাছ, এইটি আছে নাগপুর ম্যান্ডারিন, এটা পাকিস্তানি ম্যান্ডারিন, এটা একটা পাতি লেবু, এটা একটা গোল্ডেন মুসুম্বি, আর এটা সেই বহুল পরিচিত ডেকোপন। তো আজকে আমার Vietnam all time, Vietnam all time মায়ের মালটা এই একটা হয়েছে। এইটা আজকে আমি হারভেস্ট করে নেবো। এই ফলটি, এই ফলটি দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা বড় হয়েছে। এটা সময় হয়ে গেছে তোলার। তো এখন আমি এই ফলটি হারভেস্ট করব এবং এইটি গাছটিকে পর্যাপ্ত পরিমাণে খাবারও দিয়ে দেবো কিছুদিন পর, সামনের সিজনে যাতে আরও প্রচুর আমি এটা থেকে ফল পাই, সেই জন্য আর রাখা ঠিক হবে না। এটিকে আমি এখন আপাতত হারভেস্ট করব এবং টেস্ট করব। তো চলুন, এটা আমি আজকে হারভেস্ট করে নিচ্ছি, তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত বড় সাইজ হয়েছে। এটা এখনও কিন্তু রাখা যেত কিছুদিন, এখনও পনেরো কুড়ি দিন মতো রাখলে রাখা যেত। তো এই গাছটি আবার ফল আসবে, সেই কারণে আমি তুলে নিলাম। এইটিতে দুটি ফল হয়েছিল, আগেই আমি একটি তুলে নিয়েছিলাম, আর এই আজকে একটি তুললাম। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আবার নেক্সট ভিডিওতে আরও পরের আমার গাছের পুরো ছাদ বাগান একদিন দেখাবো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।